আল্লাহ পাক রমজান মাসে রোজাকে করেছেন ফরজ। এখন কথা হচ্ছে রোজা শব্দের অর্থ এবং ফরজ শব্দের অর্থ আমরা কয়জনে জানি? তাহলে জেনে নিন, রোজা হচ্ছে ফার্সি শব্দ আর সাওম হচ্ছে আরবি শব্দ, যা ইসলামের পাঁচটি মূল ভিত্তির তৃতীয়। সাওম বা রোজার অর্থ বিরত থাকা, আত্মসংযম, পরিশুদ্ধি। সুবহে সাদিক বা ভোরের সূক্ষ্ম আলো থেকে শুরু করে সূর্য অস্ত পর্যন্ত সকল প্রকার পানাহার, পাপাচার, কামাচার, ইন্দ্রিয় তৃপ্তি এবং সেই সাথে যাবতীয় ভোগবিলাস থেকে বিরত থাকার নাম রোজা। ইসলামী বিধান অনুসারে প্রতিটি প্রাপ্তবয়স্ক মুসলমানদের জন্য রমজান মাসের প্রতিটি রোজা ফরজ। আর ফরজ হচ্ছে আল্লাহ তাআলার এমন নির্দেশ যা পালন করতেই হবে বাধ্যতামূলক। আর ফরজ অর্থ আবশ্য পালনীয়। আশা করি বুঝতে পেরেছেন।